প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওতে ধরুন আপনারা বিদেশে কোথাও বা বাংলাদেশে কোথাও কোনো শপিং মলে আপনাদের দেখা হয়েছে, তাহলে কিভাবে আপনারা ইংরেজিতে কথা বলবেন সেই ইংরেজি কনভারসেশন নিয়েই আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো প্রথমে আপনি বলবেন, "Hi, long time no see." Hi, long time no see মানে হাই, অনেক দিন হলো দেখা হয়নি। Hi, yes, it's been a while, how are you? Hey, হ্যাঁ, অনেক দিন হলো, তুমি কেমন আছো? I am good, thanks. Are you here for shopping? এখানে এ হচ্ছে আপনি, বি হচ্ছে আপনার ফ্রেন্ড। হ্যাঁ, I am good, thanks. Are you here for shopping? মানে আমি ভালো আছি, ধন্যবাদ। তুমি কি কেনাকাটার জন্য এখানে এসেছো? খুব ভালো করে খেয়াল করবেন, Are you here for shopping? তুমি কি কেনাকাটার জন্য এখানে এসেছো? তারপরে আপনার ফ্রেন্ড বলল, "Yes, I want to buy some clothes." আপনি যদি শ্যাম্পু বলেন, I want to buy some shampoo, soaps, তারপরে হচ্ছে জুয়েলারিস, এইভাবে আপনি বলতে পারেন। আপনার যেটা প্রয়োজন সেইটা আপনি বলবেন। বা I want to buy mobile phone. যখন মোবাইল ফোন কিনবেন তখন সামটা বাদ দিবেন। হ্যাঁ, সাম মানে আপনি কিছু জিনিসপাতি কিনছেন এইরকম বোঝাতে। হ্যাঁ, some T shirts, some pants. আর যদি বলেন I want to buy a pant, যখন আপনি সাম বাদ দিবেন তখন একটি প্যান্ট কিনবেন বা টু প্যান্টস, এভাবে বলবেন। Yes, I want to buy some clothes অথবা buy some pants. Do you want to come with me? তুমি কি আমার সঙ্গে আসবে বা তুমি কি আমার সঙ্গে আসতে চাও? তখন এ মানে আপনি, Sure, I also want to check the new shoes collection. নিশ্চয়, আমি নতুন জুতার কালেকশন দেখতে চাই। বা নতুন শু না দিয়ে প্যান্টস কালেকশনও বলতে পারেন, সমস্যা নেই। তো great, let's go to the first floor. তাহলে চলো প্রথম তলায় যাই। There are some nice stores. There are some nice store. সেখানে ভালো দোকান আছে। হ্যাঁ, সেখানে অনেকগুলো ভালো দোকান আছে, এইভাবে বলতে পারেন। Look at this jacket, it's nice. বা যদি বলেন প্যান্ট, আপনি জ্যাকেট কিনবেন না, প্যান্ট দেখতেছেন, তাহলে look at this pant, it's nice. এই জ্যাকেটটা দেখো বা এই প্যান্টটা দেখো, সুন্দর লাগছে।
Yes, it's really nice, try it on. এটা আপনার ফ্রেন্ড বলছে, হ্যাঁ, বি মানে আপনার friend. Yes, it's really nice, try it on. হ্যাঁ, এটা সত্যি সুন্দর, পরে দেখো। ট্রাই it on মানে চেষ্টা করে দেখো বা পরেও দেখো। হ্যাঁ, wow, it's fits perfectly, I will take it. বাহ, এটা একদম মানানসই। It's fit perfectly মানে আপনার সাথে এটা ফিট হয়েছে, আপনার সাথে এটা ম্যাচ হয়েছে, আপনাকে পরার পরে ভালো লেগেছে, তাহলে বলবেন it fits perfectly, I will take it, আমি এটা নিব। অথবা বলতে পারেন I will buy it, no problem. I like this pair of shoes, আমি এই জুতা জোড়া পছন্দ করি, পছন্দ করলাম, এটা বলতে পারেন। Let's check the price, দাম দেখি। Let's check the price এটাও বলতে পারেন, তাহলে দামটা দেখা যাক, এরকম লেটস দিয়ে শুরু হলে এটা বলতে পারেন। Now I will check the price, আমি এখন দাম চেক করবো, এটাও বলতে পারেন, কোনো প্রবলেম নেই। Okay, after that we can grab some snacks, ঠিক আছে, এরপরে আমরা কিছু স্ন্যাক্স খেতে পারি, বা আপনি যদি ডিনার করতে চান তাহলে after that will take dinner, এভাবে বলতে পারেন, কোনো সমস্যা নাই। তো সাউন্ডস গুড, শোনাচ্ছে ভালো, ওকে বেশ ভালো, হ্যাঁ that's good, sounds good, that's better, it's fine, এভাবে বলে আপনি আপনার কথা শেষ করতে পারেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেমন লাগলো? এইরকম ইংলিশ কনভারসেশন আরও চান কিনা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।